আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা আজ আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে আসলাম, প্রতিবারের মতো এবারও কাঁচামালের যে সৌন্দর্য তা আপনাদের মাঝে তুলে ধরলাম আমরা। আজ নিত্য নতুন ভাবেই সাজানো সবজির বাজারের বিভিন্ন দৃশ্য নিয়ে আপনাদের মাঝে উপস্থিত গ্রীণ বাংলা পেজ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বরাবরের মতোই আমরা আপনাদের বিভিন্ন দৃশ্য দেখাচ্ছি। রয়েছে তাল বেগুন, কিরা, কাঁচামরিচ, শিম, শিমের বিচি, ধনিয়া পাতা, গাজর, টমেটো, ফুলকপি, বাঁধাকপি সহ বিভিন্ন ধরনের সবজি যে বাহুবল বাজারে দোকানদাররা সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। টাটকা সবজি বলতেই বাহুবল ভিতর বাজার। আসলে ক্রেতাদের সংখ্যা খুবই কম, তাই অনেক দোকানদার বসে অলস সময় পার করছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই গ্রীণ বাংলা পেজ থেকে স্বাগত এবং আপনাদের সার্বিক সহযোগিতা সবসময় কামনা করে আসছি আমরা। আশা করি আপনারা আরো বেশি বেশি করে আমাদের সাপোর্ট করবেন এবং আপনাদের লাইক কমেন্টের মাধ্যমে আপনারা এবং শেয়ার করে পেজটিকে এগিয়ে দিয়ে দিবেন, এমনটাই আমরা আশা করছি আপনাদের কাছে। প্রিয় প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমরা অতিরিক্ত কিছু চাই না, শুধু শেয়ার, লাইক, কমেন্ট করে আমাদের পেজটিকে এগিয়ে দিবেন, এমনটাই আমরা আপনাদের কাছে আশা করছি। আর আপনাদের কারো সঙ্গে যোগাযোগ করার থাকলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে গিয়ে zero one seven double one nine eight two three seven eight. আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one nine one three seven eight one nine seven zero. প্রিয় দর্শক, সব সবসময় আমরা আপনাদের বলে থাকি, আপনাদের সহযোগিতাই আমাদের একান্ত কাম্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।